বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো কাউকে মহব্বতে পাগল করে, ভালোবাসায় পাগল করে নিকটে হাজির করে বিবাহ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির শেয়ার করছি। বন্ধুরা আমার, আপনি যদি চান যে আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটিকে আপনার মহব্বতে পাগল করে বিবাহ করতে চান, তাহলে জীবনে একবারের জন্য হলেও আজকের এই তদবিরটি করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। আমি আল্লাহ রবুল আলামিনের কাছে আশাবাদী আপনারা 1000% কামিয়াবি হবেন, কারণ এই তদবিরটি বহু পুরাতন একটি কিতাব থেকে শেয়ার করছি। আর বিশেষ করে এই তদবিরটি আমি বহুবার কাজ করে ভালো ফলাফল পেয়েছি, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আবার কোনো দিনই ভাই, কোনো দিনই বোন যদি চান এই তদবিরটি যদি করার উদ্দেশ্যে সহি নিয়তে কাউকে পাওয়ার জন্য, তাহলে আপনারা এই তদবিরটি করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি সে আপনারই হবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি শেয়ার করবো, এই নকশাটি কীভাবে লিখবেন আমি সেই নিয়মটি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, প্রথমত আমি কিছু কথা বলবো, সেটা হলো নকশা লেখার আগে কি কালিতে লিখতে হবে সেই নিয়মটি বলে দেবো। বন্ধুরা আমার, তিন টুকরা সাদা কাপড়ে আপনারা পলতা বানিয়ে আর কি মেশক জাফরান ও গোলাপ পানি দ্বারা লিখে নতুন বাতিতে গরুর ঘি ঢেলে পলতের মুখ প্রেমিকার ঘরের দিকে করে জ্বালাবে। এই আমল রবিবার থেকে শুরু করবে, এক সপ্তাহ করবে, ইনশাআল্লাহ প্রেমিকা তার হবে। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি মেশক জাফরান ও গোলাপ পানি দ্বারা একটি কালি বানিয়ে সাদা কাপড়ে তিনটা টুকরা কাপড়ের মধ্যে আপনারা এই নকশাটি লিখবেন। নকশার নিচে দেখতে পাচ্ছেন ফালান বিনতে ফালান আলা হুব্বি আল মুহিব্বু ফালান বিন ফালান। এখানে প্রথম ফালানে লিখবেন কোনো দিনই পাই কোনো কাউকে, কোনো মেয়েকে যদি মহব্বতে পাগল করে বিবাহ করতে চান, তাহলে ডান দিকে যে প্রথম ফালান দেখতে পাচ্ছেন এখানে সেই মেয়েটির নাম লিখবেন এবং বিনতের পরে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। আলা হুব্বি আল মুহিব্বু পরে ফালানে লিখবেন আপনার নাম, বিনের পরে লিখবেন আপনার পিতার নাম।
আর কোনো দিনই বোন যদি কোনো ছেলেকে মহাব্বতে পাগল করে বিবাহ করতে চান, সেক্ষেত্রে প্রথম ফালানে ডান দিকে প্রথম ফালানে লিখবেন সেই ছেলেটির নাম। এখানে বিনতে আছে, বিনতের জায়গায় আপনারা বিন বসাবেন। বিনের পরে লিখবেন সেই ছেলেটির পিতার নাম। আল হুব্বি আল মুহিব্বুর ফালানের পরে মানে পরে ফালানে লিখবেন আপনার নাম এবং বিনের জায়গায় বিনতে বসাবেন, বিনতের পরে লিখবেন আপনার মায়ের নাম। নকশা লেখা কমপ্লিট হয়ে গেল। এই তিনটি টুকরো একই নিয়মে আপনার নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন রবিবার দিন আসর এবং আসরের নামাজের পর মাগরিবের নামাজের পূর্বে আগে মানে মধ্যবর্তী সময়ে নকশাটি আপনারা লিখবেন। নকশাটি লিখবেন পশ্চিম দিকে মুখ করে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন। যার নামাজে বসে আপনারা মুখে মিষ্টি জাতীয় জিনিসটাকে নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন পশ্চিম দিকে মুখ করে। নকশাটি লেখা কমপ্লিট হলে আপনারা একটি মাটির গুটিতে ঘি ঢেলে নেবেন। আপনারা ঘি ঢেলে নেওয়ার পরে এই নকশাটি সলতা আকারে পেঁচিয়ে ওই ঘিয়ের মধ্যে ভালো করে ভিজিয়ে আপনারা পলিতাটি আপনারা প্রেমিকার বাড়ির দিকে মুখ করে জ্বালাবেন। এই নিয়মে আপনারা 7 দিন জ্বালাবেন। 7 দিন জ্বালালে 7 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি আপনার মহব্বতে পাগল হয়ে ছুটে আসবে। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির। আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে আপনারা করবেন, খুব দ্রুত আপনার রেজাল্ট পাবেন। 7 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি আপনার মহব্বতে পাগল হয়ে আপনার নিকটে হাজির হবে এবং তাকে বিবাহ করতে পারবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।